এই রাখো রাখো, এরা আমার ফ্যান ফলোয়ার থাকে, সবাই সিক্রেট রাখে, কিন্তু আমি এটা দর্শকের সামনে আমি এটা খুলে বলতে চাই যে আমার রূপের রহস্যটা কি। আর আমি যে বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে খ্যাত হয়েছি, এতে আমি খুবই গর্ববোধ চর্চা করি। আমি একশো লেবুর শক্তিযুক্ত ভীম দিয়ে বডি ওয়াশ করি।
স্যার, আপনার এই ঘড়ির প্রাইস কত?
হ্যাঁ, আপনারা জেনে খুশি হবেন, হয়তো জাহিদ খান বলে থাকে যে আমার এটা রোলেক্স কোম্পানির ব্র্যান্ডের ঘড়ি, কিন্তু এটা আসলে আমার, আমি ওরকম মিথ্যে কথা বলি না, কারণ এটা আমার গুলিস্তানের মোড় থেকে দুইশো টাকা দিয়ে কেনা।
কি ব্র্যান্ডের স্যার এটা?
এটা কোনো ব্র্যান্ড না, গুলিস্তানের মোড় থেকে দুইশো টাকা দিয়ে কেনা। আর এই যে এই যে গলার চেনটা দেখছি, এটা আসলে তোমরা দেখে মনে করছো এটা সোনার চেন, কিন্তু এটা সোনার চেন না, এটা হচ্ছে কিন্তু সিটি গোল্ডের চেন, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে কেনা।
আপনার কানের দুলের আসল রহস্য কি?
আমার এই কানের দুলের রহস্য, তোমরা দেখে মনে করছো এটা ডায়মন্ড, কিন্তু এটা ডায়মন্ড না, এটা সিটি গোল্ড, মাত্র বিশ টাকা দিয়ে কেনা গুলিস্তান থেকে।
না রে, শার্ট প্যান্ট কোন ব্র্যান্ডের?
ও, তোমরা জেনে খুশি হবে, আমার এই শার্ট প্যান্ট কিন্তু যমুনা ফিউচার পার্ক থেকে নেওয়া। এটা হ্যাঁ, এটা জেনেও খুশি হবেন যে এটা কিন্তু শার্ট প্যান্টটা একটু দামি।
এটা একটু দর্শকেরা জানতে চায়।
আপনার রূপের চর্চা কি আসল রহস্য?
হ্যাঁ, এটা জেনে খুশি হবেন, আমি প্রত্যেকদিন সকালে, বিকালে এবং রাতে এবং ঘুমানোর আগে হুইল সাবান দিয়ে আমি মুখটা ওয়াশ করে নিই এবং তারপরে আমি এই ফেয়ার লাভলিটা মেখে থাকি। আপনারা দেখে খুশি হবেন, এই যে আমি আপনাদের সামনে এক্ষুনি মেখে দেখাচ্ছি।
আচ্ছা,
হুম, দেখছেন?
আরে আপনার ফেয়ার লাভলিটা কি ব্র্যান্ডের রে?
হ্যাঁ, এর কোনো ব্র্যান্ড নেই, এটা আমি লোকাল মার্কেট থেকে কিনে এনেছি এই জানি, কিন্তু কোন ব্র্যান্ডের আমি এটা জানি না।
স্যার, আপনার ফ্যান ফলোয়ার আপনাকে হিজলে বলে দাবি করছে, আপনি এ বিষয়ে কিছু বলেন।
হ্যাঁ, আমি আসলে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আমি তো আসলে হিজলা না, এখন তারা কি মনে করতেছে তা সেটা তাদের বিষয়।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য, সময় দেওয়ার জন্য।
ওরা ডায়লগে দাও।
ও আসলেই তো হিজলে একটা।
আসলে এমনি হিজলে।